চট্টগ্রাম শহরের ফয়েস্ট লেক এবং সিওয়ালড যেখানে প্রকৃতি ও আধুনিকতার মেলবন্ধন ফয়েস্ট লেকে রয়েছে চমৎকার কিছু আধুনিক রাইড এবং সিওয়ালডে রয়েছে চমৎকার কিছু ওয়াটার রাইড ও সুইমিং পুল আজকের ভিডিওতে ফয়েস্ট লেক এবং সিওয়ালডে কোন প্যাকেজে কোন টিকিট কাটলে কি কি ঘুরে দেখতে পারবেন যাবতীয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পণ্য দেখার অনুরোধ করছি ফয়েস্ট লেকে প্রবেশের জন্য জনপদে টিকিটের প্যাকেজ হচ্ছে পাঁচশো টাকা এই প্যাকেজের মধ্যে পাবেন ফয়েস্ট লেকে প্রবেশ আপনার পছন্দের যে কোনো পাঁচটি রাইডে চড়ার সুযোগ সাথে পাবেন দুশো পঞ্চাশ মিলি পছন্দের যে কোনো একটি এছাড়া ফয়েস্ট লেখের প্রবেশের জন্য জনপ্রতি তিনশো টাকার একটি প্যাকেজ রয়েছে যে প্যাকেজের মধ্যে কোনো রাইড ফ্রি নেই কিন্তু সাথে দুশো পঞ্চাশ মিলি সেভেন আপ অথবা পেপসি কাপ আইসক্রিম থেকে যে কোনো একটি নিতে পারবেন ফয়েস্ট লেকের মধ্যে তিন দশমিক পাঁচ ফুটের নিচে শিশুদের প্রবেশ একদম ফ্রি এই হচ্ছে ফয়েস্ট লেকের জনপতি টিকিটের প্যাকেজ এবার আসি সিওয়াল্ডের প্যাকেজে সিওয়ার্ল্ডে প্রবেশের জন্য জনপতি টিকিটের প্যাকেজ হচ্ছে সাতশো টাকা এই প্যাকেজের মধ্যে পাবেন ফয়েস্ট লেকের প্রবেশ এবং ওয়ার্ল্ডের সকল রাইট সাথে পাবেন দুশো পঞ্চাশ মিলি আপ অথবা পেপসি অথবা কাপাসক্রিম থেকে আপনার পছন্দের যে একটি নিতে পারবেন সিওয়ার্ল্ডে যাওয়ার জন্য ফয়েস্ট লেক থেকে বোটে করে আপনাকে নিয়ে যাওয়া হবে বোটে করে সিওয়াল্ডে যাওয়ার সময় লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন আমরা লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম সিওয়ালডে সিওয়ালডে রাত্রে যাপন করার জন্য রিসোর্ট রয়েছে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেই রিসোর্ট এগুলো হচ্ছে সিওয়াল্ডের সকল ওয়াটার রাইড ভিডিওটি শ্যুট করা হয় রমজান মাসের ষোলোই মার্চ তারিখে যার জন্য কোনো রাইড তখন চালু ছিল না ওই সময় ইট সকল রাইডের সংস্কার কাজ করা হচ্ছে তবে আপনারা যখন আসবেন তখন সব রাইড চালু থাকবে সিওয়াল্ডে রয়েছে লকার সুবিধা এবং কাপড় পরিবর্তন করার জন্য ছেলে এবং মেয়েদের জন্য আলাদা সুব্যবস্থা রয়েছে আপনি ছেলে এখান থেকে পানিতে বেঁচে থাকার জন্য টিউব ভাড়া নিতে পারেন সে সাথে প্যান্ট এবং গেঞ্জিও ভাড়া নিতে পারেন হঠাৎ অসুস্থ হয়ে গেলে প্রাথমিক চিকিৎসারও ব্যবস্থা আছে ফয়েসলেক এবং সিওয়াল্ট সাথে দুপুরে বা রাতের খাবার নিয়ে জনপ্রতি বারোশো টাকার একটি প্যাকেজ আছে ফয়েস্টলেক এবং সিওয়ালের প্যাকেজগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে তাদের অফিসিয়াল ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে উপরোক্ত প্যাকেজগুলো নিয়ে যা আলোচনা করলাম তা অনেক সময় পরিবর্তনশীল তাই নিয়মিত আপডেট পেতে তাদের অফিসিয়াল ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন বন্ধুরা ফোয়েসলেক এবং সিওয়াল নিয়ে এ ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করুন সে সাথে ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করুন দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী দিন নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন